হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog video. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কাজিনরা মিলে 14ই এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখে যে ঘুরতে গিয়েছিলাম সেটার উপরে ভিত্তি করেই আজকের ভিডিওটা হবে। তো আমাদের নানা বাসা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমরা চলে এসেছি তালতলি বরিশালে আর কি, যে নদীর পাড় আছে সেখানে। এখানে আসলে অনেক ভিডিও আমি করিনি, তো আসলে আমার মনেই ছিল না যে এটা একটা ব্লগ আমি করে রাখি। যাই হোক, পরবর্তীতে মনে হলো যে করে রাখি ইউটিউবে এটা স্মৃতিস্বরূপ। তো এই যে আমরা ড্রেসটা কিনেছি, আমাদের হচ্ছে 2 মাস আগে থেকে আমাদের একটা প্ল্যান ছিল যে এবার হচ্ছে আমরা ঈদে, যেহেতু ঈদ এবং পয়লা বৈশাখ একদিনই মানে কিছুটা কাছাকাছি ছিল, তো পয়লা বৈশাখে করবো এরকম প্ল্যান ছিল না। আমাদের প্ল্যান ছিল যে এবার ঈদে আমরা সবাই একরকম একটা ড্রেস পরবো এবং কিনে সেটা হচ্ছে ছবি তুলে রাখবো। তো সেরকমই যেটা আমরা চিন্তা করেছি সেটার উপর ভিত্তি করে এই ড্রেসটা আমরা এবার সবাই একসঙ্গে একই রকমভাবে কিনেছি। তো এই যে হাত নিয়ে পা নিয়ে আমাদের যে ভিডিওগুলো দেখছেন, আসলে এগুলো আসলে রিলস করার জন্যই করা হয়েছিল। তা আমি সেই ভিডিওগুলো হচ্ছে আমার আজকের এই ভিডিওতে রেখেছি। আর এটা পা নিয়ে করেছি, কয়েকবারই শ্যুট করতে হয়েছে, কারণ মানে প্রথমবারই যেটা একদম ফাইনালি সুন্দর হয় তা না। তো একবার করেছি তখন হয়তো ভালো লাগেনি, তারপর আবার করে দেখেছি, এরকম আর কি। আমরা হাত নিয়ে করেছি, পা নিয়ে করেছি। এখন যেমন ভিডিওতে দেখবেন একটু হাই দিয়ে করলাম, আমাদের ওড়না দিয়ে করেছি, যেটা অলরেডি দেখেছেন। এটা আমাদের একটা রিলস ভিডিও ছিল, তো ওটাও আমি আমার ভিডিওতে রেখেছি। আর তাছাড়া কিছু করার নেই, কারণ আমি তেমনভাবে ভিডিও করিনি, আসলে আমার খেয়ালই ছিল না যে আমি এটা একটা করে রাখি। আর যদি খেয়াল থাকতো ভিডিওটি আরও সুন্দর করে হয়তো আপনাদের প্রেজেন্ট করতে পারতাম। তো যতটুকু পেরেছি, কারণ এটা স্মৃতিস্বরূপ রাখার জন্যই আমি ইউটিউবে রেখে দিব। অনেক বছর পর দেখলেও তখন মনটা ভালো রাখবে। এখানে যে শুধু আমরাই ছবি তুলছি বা রিলস করছি তা কিন্তু না, আমার পেছনেও দেখতে পাচ্ছেন যে অনেকেই এসেছে, অনেকে নৌকায় উঠছে। তো আমরাও হচ্ছে উঠতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ছবি তুলতে তুলতেই সময় শেষ হয়ে গিয়েছিল। এই যে আমার একটা বোন হচ্ছে একটু বেশি চালাকি করে উপরে গিয়েছিল, এটা অনেক বড় হিস্ট্রি আছে, পরে নাই বলি। তো তাকে আবার নিচে নামানোর জন্য হেল্প করতে গেলাম। এবার হচ্ছে আমরা অনেক ছবি টবি তোলার পরে ভাবলাম যে এখন কিছু আমরা খাওয়া দাওয়া করবো। তো ওখানেই একটা রেস্টুরেন্টে এসে বসলাম। এখানে এসেও আমাদের শান্তি নেই, এই যে সবাই মোবাইল নিয়ে বসে আছে, ছবি তুলছে, রিলস তৈরি করছে।
তো আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষে যখন বের হব, এই সময়টাই আমার মনে পড়লো, আচ্ছা আজকের এই যে ঘটনা বা এই যে আমাদের ঘুরতে যাওয়াটা নিয়ে তো আমি একটা ব্লগ তৈরি করতে পারতাম। তো তখন আমার একটা বোন বলে যে আসলে তোমার এখন কেন মনে হয়েছে, তুমি তো বাসায় গিয়ে মনে করতে পারতা যে আসলে একটা ব্লগ তৈরি করতে পারতাম এটার উপরে। তো যাই হোক, আমার মেইনলি আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করেছি। এতক্ষণ যা যা দেখেছেন এগুলো মেইনলি হচ্ছে আমার বোনদের ভিডিওতে, মানে ওরাই ভিডিও করেছিল রিলস করার জন্য। তো সেখান থেকে আমি নিয়ে আমার এই ভিডিওর সাথে অ্যাড করেছি। আর অলরেডি রাত হয়ে গিয়েছিল, রাত না, আর সন্ধ্যার দিকে হয়ে গিয়েছিল, আজান দিয়েছে। তো যেহেতু নদীর পাড়ে শুধু আমরা না, অনেক অনেক মানুষ ছিল। তো এরপর আমরা এখানে একটু ফুচকা খেতে আসলাম। ফুচকার খুব বেশি দাম না, তবে এখানে ফুচকাগুলো খুব খারাপ না, মানে ভালোই ছিল। তবে অনেকটাই ঝাল ছিল, আমি যেহেতু অতটা ঝাল খাই না, তবে ভালো লেগেছে। সবাই মিলে একটু খাওয়া দাওয়া, একটু ফুর্তি করা আসলেই মজার। খাওয়া দাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ইচ্ছে ছিল চা খাওয়া, তবে এখানে খাবো না, ভাবলাম যে এটা তো শহর থেকে কিছুটা দূরে, তো আমরা আরেকটু শহরের মধ্যে গিয়ে খাবো। যেতে যেতেও কিছুটা শ্যুট করে নিয়েছিলাম। এই জায়গাটা আসতে হলে সিএনজি বা রিক্সাওয়ালাকে বলতে হয় তালতলী কাঁটা চামচ রেস্টুরেন্টের ওখানটায়। আর এই হচ্ছে সেই কাঁটা চামচ রেস্টুরেন্ট। তো আমরা হেঁটে হেঁটে আসছিলাম। তো যেহেতু আমরা গাড়ি নিয়ে যাইনি, আমরা সিএনজিতে করে গিয়েছিলাম। তো একটু প্রবলেম হয়েছে, এসে দেখি কিছুটা সন্ধ্যা, যেমন 7টা 7:30 হয়ে গিয়েছিল। তো এসে দেখি এখানে কোনো সিএনজি নেই, আর যা আছে সবাই হচ্ছে আর কি ফুল ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা ভাবলাম যে দাঁড়িয়ে থাকতে পারবো না, তো আমরা একটু সামনের দিকে হাঁটি। তো কিছুক্ষণ হাঁটার পরেই আমরা সিএনজি পেয়ে গিয়েছিলাম। তো চমৎকার একটা দিন ছিল আমাদের সব কাজিনদের। আর আমাদের ড্রেসটা কেমন হয়েছিল, তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সিএনজিতে অটোরিকশা যেটাকে বলে বরিশালে, তো সেখানে উঠেছি এবং বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে ড্রেসটা কেমন হয়েছে, আমাদের ঘোরাঘুরিটা কেমন হয়েছে এবং এই ধরনের ভিডিও যদি আপনারা নেক্সট ডে আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন খুব শিগগিরই যেন আমি আমার চ্যানেলে রেগুলার আপনাদের জন্য ভিডিও পোস্ট করতে পারি। তো আজকের মতো টাটা, বাই বাই।